নমস্কার বন্ধুগণ, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদেরকে পাঞ্জাবি সর্ষে শাক রেসিপি করে দেখাবো। তার জন্য ভুট্টার শুকনো দানা গ্রাইন্ডারে গুঁড়ো করে নিলাম, কেননা আমাদের এখানে মাকাইকা আটা পাওয়া যায় না, তাই জন্য ভাবলাম ভুট্টার শুকনো দানাই গ্রাইন্ডারে গুঁড়ো করে মাকাইকা আটা বানিয়ে নিই। এটা শাকে দিতে হবে, প্রয়োজন আছে। এবার পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ধনেপাতা এগুলোকেও ছোট ছোট কুচি করে নেব। বাটাবাটি করার কোনো কিছুর প্রয়োজন নাই। রান্নাটা কিন্তু খুবই সোজা। আমরা বাঙালিরা এমনি সর্ষে শাক যখন বানাই তখন পেঁয়াজ আর রসুন দিয়ে ভাজা করে, নুন হলুদ দিয়ে ভাজা করে খাই, কিন্তু এইভাবে একবার পাঞ্জাবিদের মতন সর্ষে শাক রেসিপিটা করে খেয়ে দেখবেন। ওরা এই শাকটা মাকাইয়ের রুটি দিয়ে বানিয়ে খায় শীতকালের দিকে। হ্যাঁ, তা আমি আদাটা ছোট ছোট মিহি কুচি করে নিয়েছি আর লম্বা লম্বা স্লাইসও কতকগুলো রেক করে নিলাম। দেখুন আমার সব কুচানো হয়ে গেছে।
এক আটি এই নিয়েছি পুঁই শাক,
এবার আমি বাজার থেকে এক আটি সর্ষে শাক কিনে নিয়ে এসেছি আর এক আটি পালং শাক কিনে নিয়ে এসেছি।
সর্ষে শাক, সর্ষে শাক নিয়েছি। আর এইটা এইটুকু হচ্ছে পালং নিয়ে এসেছি, এই যে পালং।
তার একের তিন ভাগ আটি হচ্ছে আমি পালং শাক দেব, বেশি দেব না, শাকটা সর্ষে শাকটাই বেশি থাকবে। ওরা এই শাকের মধ্যে বেথে শাক, তারপরে মেথি শাক এইসবও হালকা হালকা করে অল্প অল্প করে মিশা দেয়। আমার এই দুটো শাক দিয়ে করছি, এই দুটো শাক দিয়ে করলেই হয়ে যাবে। অন্য সব শাক দিতেও পারেন, নাও দিতে পারেন, অপশনাল, তেমন কিছু ওগুলো কোনো প্রয়োজন নেই। এবার আমি শাকগুলোর শিকড়গুলো ফেলে দেবো কেটে, আর যদি পাকা পাতা থাকে বা পোকা থাকে সেইগুলো বেছে টেছে আমি শাকগুলো পরিষ্কার করে নেব। একইভাবে পালং শাকগুলোও এইভাবে পরিষ্কার করে নেব। এবার শাকগুলোকে কিছুক্ষণের জন্য জলে ভিজিয়ে রাখবো, তারপর শাকগুলোকে ওখান থেকে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নেব, কেননা শাকের মধ্যে অনেক হচ্ছে বালি টালিগুলো লেগে আছে, সেই জন্য শাকটা যদি ভিজিয়ে না রাখি তাহলে জলের তলায় বালিগুলো পড়ে যাবে না। এইভাবে আমি অনেকবার ভিজিয়ে ভিজিয়ে জল দিয়ে ধুয়ে ধুয়ে তারপরে ঝুড়িতে তুলেছি। এটা আমি অনেকবারই করেছি, আপনারাও অনেকবার করে ভালো করে ধুয়ে নেবেন। দিয়ে এবারে আমি পালং শাকটা ছোট ছোট করে কুচি করে নেব। কুচি করা পালং শাকটা প্রথমে প্রেসার কুকারের মধ্যে ভরে নিচ্ছি। এবার এটাকে সরিয়ে রেখে এবার সর্ষে শাকটা কুচি কুচি করে নেব। এবার এটাকেও ওই যে প্রেসার কুকারে পালং শাকটা তুলে রেখেছিলাম সেই তার মধ্যে সর্ষে শাকটাও তুলে দেব। এবার এর মধ্যে যে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, আদা, রসুন সেইগুলো এর মধ্যে দেব। প্রথমে দিলাম আদা কুচি, তারপর দেব রসুন কুচি, তারপর আপনার পছন্দ মতন ঝাল দেখে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবেন, আর দেবেন স্বাদ মতন লবণ।
আর দেবেন এক কাপ মতন জল, কেননা সিদ্ধ হবে তো, যদি জলটা যদি শুকিয়ে যায়। এবার এটাকে হাই ফ্লেমে প্রেসার কুকারটা বসিয়ে একটা হচ্ছে সিটি মারতে হবে। একটা সিটি পড়ে গেল। এবার ঠান্ডা হলে প্রেসার কুকারের ঢাকনা খুলে এই দেখুন সব সিদ্ধ হয়ে কত কমে গেছে। এবার এটাকে প্রথমে ডাল কাটা দিয়ে চেষ্টা করেছিলাম, এটাকে প্রেসার দিয়ে দেখলাম যে না পেশাই করতে পারছি না। তখন ভাবলাম ঘরে তো গ্রাইন্ডার আছে, গ্রাইন্ডারে জলটা ছেঁকে শাকটা শাকটা তুলে আর গ্রাইন্ডারে যদি পেস্ট করে নিই দরদরা তাহলে কেমন হয়। এই দেখুন গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি, কত সুন্দর পেস্ট হয়েছে। এটা কিন্তু হালকা দরদরা আছে, পুরো ফাইন পেস্ট করিনি। এবার এটাকে পুনরায় আবার ওই প্রেসার কুকারে যে জলটা ছিল শাকের তার মধ্যে ঢেলে দিলাম। এতে হাফ বাটি মাকাইকা আটা বানিয়ে রেখেছিলাম ভুট্টার শুকনো দানা দিয়ে, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবারে লো ফ্লেমে এটাকে অনেকক্ষণ ধরে রান্না করতে হবে আর এই রকম করে বারে বারে ঘাঁটতে থাকতে হবে। এটা ফটফট করে বাইরের দিকে ছিটাচ্ছে, তাই জন্য মাঝে মাঝে ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ পরে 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 এটাকে এইভাবে ঘাঁটছি আর মাঝে মাঝে ঢাকা দিয়ে দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য কুক হতে দিচ্ছি। এইভাবে যখন এটা আস্তে আস্তে গাঢ় হয়ে যাবে তখন প্রেসার কুকারটা সরিয়ে একটা খালি কড়াই গ্যাসে বসিয়ে তার মধ্যে এক টুকরো বাটার দেব আর অল্প একটু সাদা তেল দেব। এই বাটার যখন গলে যাবে তখন এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। যে একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচি দিলাম। আর এই শুকনো লঙ্কাটা আগেই দেবেন, শুকনো লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম। আর তারপরে দেব রসুন কুচি। ব্যাস রসুন লঙ্কা আর ওই পেঁয়াজ একসঙ্গে একটুকুন হালকা করে ভেজে নেব। এবার এতে কুচানো আদা দিয়ে দেব। এবার এটা হালকা করে ভেজে নিয়ে এবার এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। আবার মশলার মতন লবণ দেব, তারপর ধনে গুঁড়ো দেব আর লঙ্কা গুঁড়ো। আপনারা আপনাদের ঝালটা দেখে দিয়ে দেবেন। দিয়ে এবারে এগুলোকে কষিয়ে নেব। যখন তেল ছেড়ে আসবে তখন যে সিদ্ধ করে রেখেছিলাম শাকটা, সেই সিদ্ধ শাকটা এর মধ্যে ঢেলে দেবো। এবার মশলার সঙ্গে এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে এটাকে কুক করে নেব। তাহলেই রেডি হয়ে গেল আমার সর্ষে শাক। নামানোর আগে ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বিখ্যাত পাঞ্জাবি সর্ষে শাক। এটি আপনারা রুটির সঙ্গে খেতে পারবেন, মকাইকা রুটি না হলেও আপনাদের চলবে। আজকের ভিডিওটা বা রেসিপিটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করবেন আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুকটি ফলো করবেন।
এটি গরম গরম পরিবেশন করার সময় ওপর থেকে একটি বাটার টুকরো, লঙ্কা আর আদা সরু স্লাইস ওপর থেকে গার্নিশ করে পরিবেশন করুন। আজকের ভিডিওটা বা রেসিপিটা আপনার কীরকম লাগলো কমেন্টসে কমেন্ট করে জানাবেন। নেক্সট রেসিপিতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। বাই।